কিরে, মালটাকে তো নতুন নতুন লাগছে।
যা বসের জন্য দু প্যাকেট সিগারেট আর চার বোতল বিয়ার নিয়ে আয়।
আমি কেন তোদের বিয়ার সিগারেট আনতে দেবো? তোদের চাকর নাকি? এই, তুই জানিস কে? ওকে সেটা জেনে আমার কোনো লাভ নেই। হ্যালো দাদা, কলেজে একটু আসতে হবে, ওরা আমাকে সবাই ধরে মারলো।
আরে পাগলি, এবার ইলেকশনে তোমাকে কনফার্ম, এবারই তোমাকে চেয়ারম্যান বানাবো। আমি যেটা বলি সেটাই করি, এক কথার মানুষ, একদমই টেনশন নিও না।
হ্যালো হ্যালো, হ্যাঁ দেখছি, হ্যাঁ দেখছি দেখছি, এখনই এখনই। শালা মেয়ে ছেলে কি জিনিস, একটা এমএলএ সাহেবকে স্টেজ থেকে একদম পায়ের নিচে নিয়ে চলে এলো।
কে এখন আবার কোন কে ভিতরে?
স্যার স্যার তাড়াতাড়ি চলেন, কলেজে ঝামেলা চলছে, মারুফকে অনেক মেরেছে।
কে মেরেছে মারুফ তোকে?
স্যার স্যার যেখানে এমএলএ ছেলে সুরক্ষিত নেই সেখানে আমজনতা কিভাবে সুরক্ষিত থাকতে পারে?
এটা কিছুই না, দেখুন আমার ছেলেটা একটা শান্তশিষ্ট, কলেজে সে ডিসিপ্লিন মাফিক পড়াশোনা করে। আজকে আমার ছেলেটাকেও রাজনীতির শিকার হচ্ছে। এটা কিছুই না, একটা বিরোধীদের ষড়যন্ত্র। কিন্তু আমিও বলে দিলাম বিরোধীদেরকে, তাদেরকে আমি ইঞ্চিতে ইঞ্চিতে আইনি লড়াতে দেখে নেবো। হ্যাঁ, আইনি লড়াইয়ে দেখা হবে, বাকি সব ঠিক আছে।
বাবু, শুনলাম নাকি কার সঙ্গে ঝামেলা করে এসেছো? এরকম মাথা গরম করলে চলবে?
আহ, ছেলেটাকে ওভাবে বকো না তো।
তুমি জানো ও কার সঙ্গে ঝামেলা করে এসেছে?
কেন, কার সঙ্গে ঝামেলা করে এসছে?
তোমার ছেলে এমএলএ ছেলের গায়ে হাত দিয়েছে।
দেখো, আমার ছেলে কোনো ভুল কাজ করেনি, এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। বাবু চ, খাবি চ।
তোমার আস্কারা পেয়ে ছেলেটার আজ এই অবস্থা, এবার ঠেলাটা আমাকে সামলাতে হবে।
বাবা, তোমাদের কিছু বললে না?
আরে বাবা, সবে মাত্র রাজনীতিতে নেমেছো, এখনো তো মাথা গরম করলে চলে না। এখনো রাজনীতির অনেক ধাপ বাকি আছে। তুমি ওদের সাথে কেন ঝামেলা করবে বাবা? আমি তো এত লোকজন পুষি, এ পুষি, ঝামেলা করতে হয় না, লোককে করাতে হয়। ডিভাইড অ্যান্ড রোল, ভাগ করো আর শাসন করো, তবে হবে বড় নেতা। বাবা তুমি শুধু রিল্যাক্স করো, রাজনীতি খুব ঠান্ডা মাথার জিনিস, বাকি আমি সামলাচ্ছি তো বাবা। রাজনীতিতে ইমেজের সামনে আসতে হয় না, মানুষকে সামনাসামনি মারতে হয় না, রাজনীতিতে পিছন থেকে মারতে হয় বাবা। তুমি এখন যাও, চলো খাবে, চলো আমার সঙ্গে চলো।
আকাশ, এই মালটা কে রে? এই মালটা এই মালটা তো আরিফের বোন, কালি বিদেশ থেকে বাড়ি এসেছে।
এই মালটাকে আমার চাই।
চাই কি কথা, এক্ষুনি নিয়ে চ।
কে তুমি? কে তুমি? কে তুমি?
চাচা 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 চাচা, ওখানে একটা মেয়ে পড়ে আছে।
দেখাও।